নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও নল ও চৌবাচ্চা এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি যে দুটি অঙ্ক দিয়েছি সেই দুটো অঙ্ক খুবই কঠিন ধরনের দুটি প্রশ্ন এবং দেখুন খুবই শর্টকাট এবং ম্যাজিক ট্রিক্স আমি করাচ্ছি। আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আজকে ষোলো নম্বর থেকে স্টার্ট হচ্ছে, কেন কি এর আগে আমি পনেরো পর্যন্ত দিয়েছি। তো যাই হোক, তাহলে দেখুন কি বলেছে আজকের প্রথম প্রশ্ন। বলেছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন একটি খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ করতে যে সময় লাগে এ নলের দ্বারা তার চেয়ে কত বারো মিনিট কম সময় লাগে। অর্থাৎ এ নলের ক্ষমতাটা বেশি, কারণ কম সময়ে বেশি কাজ করে। এবার বলেছি একত্রে ওই দুটি নল খালি চৌবাচ্চাটি কতক্ষণে জলপূর্ণ করবে। তো প্রথম কাজ কি বন্ধুরা, প্রথম কাজ হচ্ছে আমরা কি করব, এই যে তিন গুণ বলেছে এই তিন সংখ্যা দিয়ে এই বারো সংখ্যাটাকে গুণ করব, ঠিক আছে। তাহলে তিন বারো কত হচ্ছে বন্ধুরা, তিন বারো হচ্ছে ছত্রিশ হলো। বাস, এবার আসি আমি এ আর বি এর গল্পে। ধরুন আমি এ আর বি লিখে নিচ্ছি, এ আর বি। এবার বলেছি কি বি নলের দ্বারা পূর্ণ করতে যে সময় লাগে এ নলের তার থেকে বারো মিনিট কম সময় লাগে। আমরা কি করবো, এই বি নলের সময়টাকে ধরে নিব, ঠিক আছে। কীভাবে বি নলের সময়টাকে আমরা বের করে নিব, এই যে আমরা ছত্রিশ পেলাম, কীভাবে পেলাম, এই তিন বারো ছত্রিশ, এই ছত্রিশকে আমি দুই ভাগে ভাগ করে দিব, ঠিক আছে। তাহলে দুই ভাগে ভাগ করলে কত পাচ্ছি আমরা, আঠারো পাচ্ছি, তাই না। ছত্রিশ আঠারো দুগুণে ছত্রিশ, অর্থাৎ বি নল আঠারো মিনিটে সমগ্র কাজটি করছে। তো আঠারোটা কোথায় পেলাম, আবার বলছি তিন বারো ছত্রিশ, সেই ছত্রিশের অর্ধেক, ঠিক আছে। কেন অর্ধেক ধরলাম এখনই বুঝে যাবেন। এখন বলেছি কি যে এ নলের বারো মিনিট কম সময় লাগবে, বি নলের যা সময় লাগবে এ নলের বারো মিনিট কম সময় লাগবে। তাহলে আঠারো থেকে বারো বিয়োগ করুন, তো আঠারো থেকে বারো বিয়োগ করলে কত পাচ্ছি বন্ধুরা, ছয় পাচ্ছি, তাই না। দেখুন এখন সমস্ত কথা মিলে যাবে। অর্থাৎ আমরা কি বের করলাম যে এ নল কাজটি করে ছ মিনিটে আর বি নল কাজটি করে আঠারো মিনিটে। এবার এই ছয় আঠারো থেকে বারো কম, তাই না, বাস তাহলে আমরা সময়টা বের করে নিলাম। এবার কি এই দুটো সংখ্যাকে লসাগু করে নিব, তাহলে আঠারো আর ছত্রিশ, আঠারো আর ছয়, এই দুটোর লসাগু কত বন্ধুরা, লসাগু হচ্ছে আঠারো হলো। অর্থাৎ কি মোট কাজ পেয়ে গেলাম, তাই না। এই যে আঠারোটা বের করলাম, এটা কি পেলাম, এই আঠারোটি হচ্ছে মোট কাজ। এই মোট কাজ এ নল কত সময় করছে, ছয় মিনিটে, অর্থাৎ ছয় মিনিটে আঠারোটি কাজ করছে, তাহলে এক মিনিটে কটি কাজ করবে, তিন ছয় আঠারো, অর্থাৎ এক মিনিটে কাজ করবে তিনটি। আচ্ছা, আর বি নল, বি নল আঠারো মিনিটে আঠারোটি কাজ করছে, তাই না। তাহলে এক মিনিটে কটি কাজ করবে, এক মিনিটে কিন্তু বন্ধুরা একটি কাজ করবে। তাহলে বি নল এক মিনিটে একটি কাজ করছে আর এ নল এক মিনিটে করছে তিনটি কাজ। দেখুন এটাই প্রথম লাইনে বলেছে যে একই সময়ে হুম এ নল বি নলের তিন গুণ কাজ করছে। তাহলে বি নল দেখুন একটি কাজ করছে, তার তিন গুণ এ নল করছে তিনটি কাজ, হয়ে গেল বাস। এবার কি সমগ্র কাজটি দুটি নল একত্রে করলে কত সময় করবে, তাহলে দুটি নল যখন একত্রে করবে তাহলে একত্রে এক মিনিটে কটি কাজ করবে, এ করছে এক মিনিটে তিনটি, বি করছে একটি, তাহলে তিন আর একে চারটি কাজ করছে, তাই না। একত্রে এক মিনিটে দুটি নল মিলে, তাহলে মোট কাজ কটি, মোট কাজ তো বন্ধুরা আঠারোটি, তাই না। তাহলে আঠারোটি কাজ কত সময় করবে, এই আঠারোকে আমরা চার দিয়ে জাস্ট ভাগ করে দিব, তাই না। তাহলে ভাগ করে কত পাচ্ছি দেখুন, তাহলে কাটাকাটি যদি করি হুম তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার, নয় দুগুণে আঠারো, তাহলে নয় বাই দুই মানে সাড়ে চার মিনিট, ঠিক আছে, সাড়ে চার মিনিট, এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তখন সাড়ে চার মিনিট অপশন নাম্বার এতে রয়েছে, তাহলে অপশন এ উত্তর, তাই না? বাস এই হলো ষোলো নম্বর অঙ্ক। তা আশা করি এটা বুঝে থাকবেন। এরপরে চলে আসছি বন্ধুরা সতেরো নম্বর অঙ্ক। দেখুন এটা হচ্ছে বন্ধুরা পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর। তো এই প্রশ্ন কি বললো যে এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, একটি চৌবাচ্চা বি নলের দ্বারা খালি হতে যে সময় লাগে এ নল দ্বারা খালি হতে তার থেকে পনেরো মিনিট কম সময় লাগে। একত্রে নল দুটি দ্বারা পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? তাহলে একই টাইপের প্রশ্ন দিয়েছে, জাস্ট কি বলেছে আগের চৌবাচ্চাটা খালি ছিল পূর্ণ হয়েছে, এখন পূর্ণ চৌবাচ্চা খালি হবে। তাছাড়া সমগ্র নিয়ম এক, তাহলে আমরা সেই সমগ্র নিয়ম যদি এক হয়, একই টাইপের প্রশ্ন হয়, তাহলে আমরা ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, চার পনেরো কত ষাট, তাই না? তো আগের অঙ্কটাকে আমরা এই এখানে গুণ করে যা হয়েছে তাকে দুই দিয়ে ভাগ করেছিলাম, কিন্তু এখন আমরা দুই দিয়ে ভাগ করবো না, কত দিয়ে ভাগ করবো? তিন দিয়ে। কেন কোথায় তিন পেলাম? এই যে বললাম যত গুণ বলেছে তার চাইতে এক কম দিয়ে আমরা ভাগ করবো, চার গুণ বলেছে তাহলে আমরা তিন দিয়ে ভাগ করবো, ঠিক আছে? তাহলে ভাগ করে কত পাচ্ছি দেখুন, তিন কুড়ি ষাট, অর্থাৎ আমরা এই যে কুড়িটা পেলাম, এই কুড়িটাই হচ্ছে বন্ধুরা কার কাজ? বি নলের কাজ। অর্থাৎ আমরা যদি নল হিসাবে লিখি যে এ নল আর বি নল, অর্থাৎ বি নল সমগ্র কাজটি কত সময়ে করবে? কুড়ি মিনিটে করবে, ঠিক আছে? বি নল কত মিনিটে করবে? কুড়ি মিনিটে করবে। এবার কি বলেছে লাইনটাতে দেখুন, দ্বিতীয় লাইনে যে এ নল দ্বারা খালি হতে তার থেকে পনেরো মিনিট কম সময় লাগে, তাই না? তাহলে বি নল দ্বারা যদি কুড়ি মিনিট সময় লাগে, তাহলে এ নল দ্বারা কি পনেরো মিনিট কম সময় লাগবে, অর্থাৎ পাঁচ মিনিট লাগবে, তাই না? কুড়ি থেকে পনেরো বিয়োগ করলে কত হচ্ছে? পাঁচ মিনিট। আবার বলছি বি নল দিয়ে যদি কুড়ি মিনিট লাগে, এ নল দিয়ে কি পনেরো মিনিট কমে যাবে, তাহলে কুড়ি থেকে পনেরো হলে কি পাঁচ মিনিট, অর্থাৎ এ নল দিয়ে পাঁচ মিনিটে সমগ্র কাজটি হবে। বাস এবার আমরা কি করবো বন্ধুরা, এবার আমরা এই পাঁচ আর কুড়িকে লসাগু করে নিব, ঠিক আছে? তাহলে পাঁচ আর কুড়িকে যদি লসাগু করি কত হচ্ছে দেখুন, পাঁচ আর কুড়ির লসাগু হচ্ছে কুড়ি, অর্থাৎ মোট কাজ পেয়ে গেলাম কুড়িটি। এবার এই কুড়িটি কাজ এ নল পাঁচ মিনিটে করছে আর বি নল করছে কুড়ি মিনিটে, তাহলে পাঁচ মিনিটে যদি কুড়িটি কাজ করে তাহলে এক মিনিটে কটি কাজ করবে? চার পাঁচে কুড়ি, এক মিনিটে চারটি কাজ করবে এ নল। আচ্ছা এবার বি নল কুড়ি মিনিটে কুড়িটি কাজ করছে, তাহলে এক মিনিটে কি একটা কাজ করবে, বাস। এবার আমরা কি পেয়ে গেলাম যে এ নল এক মিনিটে চারটি কাজ করছে, বি নল এক মিনিটে একটি কাজ করছে। তাহলে দুজন যদি একত্রে কাজ করে দুটি নল, তাহলে মোট কাজ কতটি করবে? পাঁচটি কাজ করবে এক মিনিটে, তাই না? তাহলে এক মিনিটে দুটি নল পাঁচটি কাজ করছে, তাহলে সমগ্র কাজ অর্থাৎ কুড়িটি কাজ কত সময় করবে সেটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে কুড়িকে আমরা কত কি করবো, পাঁচ দিয়ে জাস্ট ভাগ করে দিব, ডাইরেক্ট করে দিচ্ছি, তাই না? তাহলে পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে কত পেলাম? চার মিনিট। তো চার মিনিট অপশন নাম্বার ডিতে রয়েছে, তাহলে অপশন ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই হলো বন্ধুরা আজকের দুটি অঙ্ক। তো দুটি অঙ্ক একই টাইপের ছিল, আশা করি নিয়মটি বুঝেছেন এবং টিক্সটি ভালো লেগে থাকবে। এই টিক্স এই নিয়ম আপনি কোথাও পাবেন না আশা করি। ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যে নিয়মে অঙ্ক দিচ্ছি, যে ট্রিক্স আমি অঙ্কগুলো করাচ্ছি, সেই ট্রিক্স আপনি দেখবেন ইউটিউবে খুঁজে পাবেন না কোথাও, ঠিক আছে? রাখছি তাহলে বন্ধুরা, thank you.